Good afternoon বন্ধুরা, এখন বিকেল 4টে বাজে। তো চলো আমরা রেডি হয়ে গেছি, আর আমি আর মেয়ে যাব এক জায়গায়। তো মেয়ের কিছু জামা কাপড় কিনতে হবে, শপিং করতে হবে, তো একটা নতুন জায়গায় যাব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো, তবেই তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। তো চলো। তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি ভানুদিদের বাড়িতে। আর ভানুদি আমাকে বলেছিল এই জায়গাটা একটা শপিং মল হয়েছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আমিও জানি না কেমন, নতুন আমাদের বদর বাজারে এই প্রথম হয়েছে। তো চলো, এটা ভানুদিদের বাড়ির পাশেই, ভানুদিদের বাড়ির রাস্তার উল্টো দিকেই এই মলটা হয়েছে। তো চলো, আমাদের বদর বাজারে এত সুন্দর একটা মল হয়েছে, আজকে উদ্বোধন। তো দেখা যাক কেমন জিনিস ওখানে আছে, তো তোমাদের সবটাই ঘুরে দেখাবো। চলো। শপিং মলের নাম শুনলে আমাদের মনের মধ্যে সবারই একটা যেন আনন্দ হয়, কারণ এখন আমরা যেহেতু মডার্ন ডিজিটাল যুগ হয়ে গেছে, তো এখন সবাই দোকানে গিয়ে কেনাকাটা থেকে পছন্দ বেশিটা করে হচ্ছে মলে গিয়ে। তো যাই হোক, আমি স্কুলে গেছিলাম মেয়েকে আনতে, তো সেখানে ভানুদি বলল যে ভানুদিদের বাড়ির পাশে এটা বিশ্বকর্মা পুজোর পরের দিন মানে 18 তারিখ উদ্বোধন হয়েছে, তো যাবি? তো আমি বললাম ওখানকার কালেকশান কেমন? তো বললো জানি না, চল এক সময় গিয়ে বিকেলবেলা গিয়ে দেখে আসবো। তো যেই বলা সেই কাজ। তারপরে বাড়ি গিয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে ভানুদিকে ফোন করলাম যে ভানুদি তুমি যাবে? তো বললো হ্যাঁ। তো এই দেখো, এই ভানুদিদের বাড়ির থেকেই একটুখানি গিয়ে ডান হাতে এই মলটা, নিচে ওদের হচ্ছে, এটা অনেকে চিনবে যাদের এলাকায় বাড়ি, এটা হচ্ছে প্লেট কারখানা, কাগজের প্লেট, সোলার প্লেট এখানে তৈরি হয়। ওদের নিচে গোডাউন আছে এবং বাড়িতেও কারখানা আছে, আর ওপরটা মল করেছে। জানি না কেমন কি কালেকশান তুলেছে। যাই হোক, কিনি আর না কিনি দেখতে আপত্তি কি, আমাদের তো সবারই পছন্দ এখন মল। তো বদর বাজারে একটা মল হয়েছে নতুন, এখন মানুষের চাহিদা অনুযায়ী তারপরে আবার কালেকশানও সেইভাবে তুলবে, কতটা কি কেমন সেল হয়। তো চলো, এই যে এটা ওদের নিচটা, আর ওপরে হচ্ছে ওদের মলটা করেছে। খুব একটা বড় না, তবুও ছোটোখাটোর মধ্যে যেইটুকু আইটেম রেখেছে, লেডিস জেন্টস সব কিছুই রেখেছে। আর এখানে কিছু কসমেটিক্সের জিনিসও রেখেছে। আমি তোমাদের পুরোটাই ঘুরে দেখাচ্ছি, আমি মানে যেইটুকু যতটা আমি ক্যামেরা বন্দি করেছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, কালেকশান কিন্তু একদমই খারাপ না, মোটামুটি। এখনও সেইভাবে ওরা বলল যে সেইভাবে এখন ওরা মাল তুলতে পারেনি, যেহেতু পুজোটা চলে এসছে সামনে, বললো সামনের সপ্তাহে আরও মাল ঢুকবে। তো এখন আপাতত আজকে প্রথম যেহেতু উদ্বোধন, সেহেতু যেইটুকু মাল ছিল সেটাই আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম।
আমি গেছিলাম বিকেল 4:30 5টা বাজে তখন, তো তখন কেউই আসেনি, ফাঁকাই ছিল। তো এই দেখো এখানে কসমেটিক্সের জিনিস, যা লেডিসদের সাজার জিনিস কিছু কিছু আছে, আবার ব্যাগের কিছু কালেকশানও আছে। চশমা থেকে শুরু করে ঘড়ি, ক্লিপ সব কিছুই রেখেছে কম বেশি। আর এদিকটা আবার জুতোর কালেকশান রেখেছে। জুতোর কালেকশানগুলো মোটামুটি ভালো, এদিকটা লেডিস জেন্টস সব রকমই আছে। তো ভানদি ছেলের জন্য বলছিল জুতো নেবে, তো ভানদি সেই জুতো পছন্দ করছিল ছেলের জন্য। শুগুলো কিন্তু একদম মোটামুটি খারাপ না, মোটামুটি ভালোই সব কিছু। আর আমরা একটা মলে গেলেই সব কিছু যখন পেয়ে যাই, তো এখন আমাদের জেনারেশানে সবাই ওই মলটাই বেশি পছন্দ করে। তারপর ট্রায়াল দিয়েও দেখা যায়, তার জন্য আরও সুবিধা। তো এই দেখো এদিকে লেডিস জেন্টস সব রকমই শু রেখেছে। আর এদিকটা আছে কিছু নাইটি আর বাচ্চাদের টি শার্ট আছে, বাচ্চা বড় সবারই কম বেশি আছে। তো আমার মেয়ের গায়ের জামাটা আমার হয়নি বলে আমি আর নিলাম না। ওর আমি টপ খুঁজছিলাম, ওর ফ্রক না, ফ্রক ওর আছে, কিন্তু আমি দুটো জিন্সের ওপর যে টপ হয় সেই টপগুলোই খুঁজছিলাম। তো সেই টপটা এখানে আমি মনের মতো পাইনি, তো আমি তার জন্য আর আমার মেয়ের জন্য কিছুই নিলাম না। এই দেখো এখানটা হচ্ছে ব্লাউজের কালেকশান। ব্লাউজের কালেকশানগুলোও কিন্তু খারাপ না, মোটামুটি ভালোই। আর এদিকটা আছে আবার শাড়ির কালেকশান। সব মাল ওরা এখনও সাজিয়ে রাখতে পারেনি, যেহেতু খুব তাড়াতাড়ির মধ্যে রেডি করা হয়েছে। তো বলল যে এখনও আমরা সব মাল এখনও আনতে পারিনি, যতটা এনেছি সেটাই আমরা আপাতত আজকে উদ্বোধন করেছি। আর এদিকটা আছে ব্লাউজ আছে, আর কিছু বাচ্চাদের জামা কাপড়ের কালেকশান আছে, আর ওই সাইডটা আছে জেন্টসের কালেকশান। ভানদি ওর এক মাসি গেছিল, তার জন্য একটা ব্লাউজ দেখছিল, তো একটা ব্লাউজ নিয়েওছে।
যে ভানুদি ব্লাউজ দেখছে আর বলছিল ট্রায়াল দিয়ে নেবে। তো এই দেখো এদিকটা হচ্ছে জেন্টসের কালেকশান, জেন্টসের জিন্সের প্যান্ট থেকে শুরু করে জামা সব কিছুই। তো যাই হোক, আমাদের বদর বাজারে এরকম একটা মল হয়েছে, তো সবাই আমরা খুবই আনন্দিত। আর এটা শুনছিলাম মাইকে প্রচার করেছে, যেহেতু আমার বাড়িটা গোমার এদিকটা, তো আমাদের এদিকটা সেটা আসেনি। আমি ভানুদির সাথে স্কুলে দেখা হয়েছিল, তো বলছিলাম যে পুজোর কেনাকাটা হয়নি, তখন ওই ভানুদি কথায় কথায় বলছিল আমাদের ওখানে একটা মল হয়েছে, আজকে উদ্বোধন, তো যাবি? তো যাই হোক, সেই বাড়ি গিয়ে তাই রেডি হয়ে চলে আসলাম। তো এই দেখো, খুব এখানে এসে আমার এক ফলোয়ার্সকে পেয়ে গেলাম, সে এখানকার ম্যানেজার।
আচ্ছা বলো।
ওই তোমার সাথে আরেকজন থাকে, ওই দিদিটার নামটা কি?
রুমা না,
না না, সুচিত্রা মনে হয়, সুচিত্রা বোধ হয়।
রুমা বিশ্বাস।
পুতুল, পুতুল, হ্যাঁ
রুমা বিশ্বাস। রুমা না, ওই যে ওই দোতলা বাড়ি, ওই
সুচিত্রা,
হ্যাঁ, দোতলা বাড়ি রুমা নন্দী।
হ্যাঁ রুমা নন্দী।
রুমা নন্দী।
তোমার নাম কি?
আমার নাম দীপা।
হ্যাঁ দীপা কি?
দীপা। দীপা পাল।
ও তো এই দেখো, আমি আমার একজন ফলোয়ার্স পেয়ে গেছি এই মলে এসে, খুব ভালো লাগলো। ও আমার ব্লগও দেখে।
আচ্ছা, এটা রাখবো, হ্যাঁ।
তারপর এদিকে ভানুদি এই যে ওর ছেলের জন্য জুতো দেখছিল, এটা না ওটা, ওটা না ওটা, পায়ে দিয়ে দেখছিল কোনটা সেটিং হয়, কারণ ওর ছেলের আবার পছন্দ অন্যরকম, মানে ভানুদি যেটা পছন্দ করছে ছেলে সেটা পছন্দ না। তো যাই হোক, এখন তো বাচ্চা কাচ্চাদের কথা শুনতেই হবে। তারপর অবশেষে একটা পছন্দ করলো, সেটাই আপাতত নেওয়া হয়েছে। তারপর আমরা চলে আসলাম বিল করতে, পেমেন্ট করতে। এখানটায় আমি বেশি কিছু নিইনি, আমার এই একটা কানের দুল খুব পছন্দ হয়েছে, আমি এটাই নিয়েছি। আর মেয়ের জন্য একটাই ব্রেসলেট নিয়েছি। আর ওদিকে হচ্ছে ভানুদি ওই ছেলের জন্য শু নিয়েছে আর একটা ঘড়ি নিয়েছে, আর একটা চশমাও নিয়েছিল, সেটা পরে। তো এই দেখো শুটা কিন্তু সুন্দরই হয়েছে। তো এই দেখো চশমা পরে মা আর ছেলের মধ্যে চয়েস হচ্ছে কোনটা ভালো লাগছে আর কোনটা ভালো লাগছে না। ছেলে তো সেই নেবেই না। তারপর এদিকটা আমরা বিল মিটিয়ে দিয়ে এবার বেরিয়ে পড়ি। তো এই দেখো মোটামুটি আমাদের কেনাকাটি হয়ে গেছে। ভানুদি তো অনেক কিছুই নিয়েছে, আর ওর ওই মাসিও, মাসিমা হয় না মাসি হয়, সেও নিয়েছে নিজের জন্য। আর আমি যেটা নিয়েছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। তো যাই হোক, এবার আমরা চলে যাব, নিচে নেমে আসছি। আর নিচে নামতেই সেই দাদারা তো ধরা যে না, আমাদের আজকে উদ্বোধন, মিষ্টি মুখ করে যেতে হবে।
তারপরে সেই মিষ্টি হাতে ধরিয়ে দিল, আর মিষ্টিটা খেয়েই আমরা বেরিয়ে পড়ব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যদি তোমাদের পছন্দ হয় মলটা, অবশ্যই তোমরা একবারে গিয়ে ঘুরে এসো। জানি না কেমন লাগবে তোমাদের এই মলের জিনিসপত্র। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা।